জনাব ডক্টর গোলাম শফিক, ওনাকে আলোচনায় অংশ নিতে। জনাব ডক্টর গোলাম শফিক কথা সাহিত্যিক, নাট্যকার ও সাবেক অতিরিক্ত সচিব। তার বেশ কিছু বই প্রকাশিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল হঠাৎ একদিন, শঙ্খনীল কারাগার, অন্যরকম এক জীবন এবং শেষের কবিতা, যদিও এটি রবীন্দ্রনাথ নামেও আছে। সুধীবৃন্দ, ডক্টর গোলাম শফিক।
শুভ অপরাহ্ন। আজকের এই অনুষ্ঠানে শোনা কি যাচ্ছে? উপস্থিত সবাইকে আমার বন্ধু কবি রেজাউদ্দিন স্টালিন, বন্ধু সভাপতি আমার ভাই নাঈম মাশরেকী সহ যারা এখানে উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার পরিণতি বোধ সম্পন্ন বক্তৃতাটা শুরু করছি। তিনি বলেছেন উপস্থাপক যে আমাদের মধ্যে যাতে পরিণতি বোধ থাকে, ঠিক আছে, সংক্ষেপেই বলবো। আজকে এমন একজন সাহিত্যিক, এমন একজন কবি গীতিকারকে আমরা স্মরণ করতে বসেছি এবং এখানে একত্রিত হয়েছি তার কথা বলবার জন্য। তিনি আমার দৃষ্টিতে প্রায় বিস্মৃত। এই জন্য আমি জনপ্রশাসন পত্রিকা এবং আব্দুল হাই মাশরেকী গবেষণা কেন্দ্রকে ধন্যবাদ জানাই যে বিস্মৃতির অতল থেকে হয়তো একটি মণিমাণিক্য তুলে আনবার চেষ্টা করা হয়েছে। যদিও আব্দুল হাই মাশরেকীকে তুলে আনবার কোনো প্রয়োজন নেই, সেই যোগ্যতা আমাদের নেই, কিন্তু যে উদ্যোগটি নেওয়া হয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, আব্দুল হাই মাশরেকী কাদের কবি ছিলেন? আমরা যদি তার লেখাগুলো পড়ি তাহলে দেখতে পাবো যে তিনি সাধারণ মানুষের কবি ছিলেন, শ্রমিকের, কৃষকের কবি ছিলেন এবং তিনি তখনই বৈষম্য বিরোধী যে মানসিকতা, সেই আওয়াজটি তিনি দিয়েছিলেন। এবং তিনি তার লেখায় আমি পেয়েছি যে ধর্মীয় কূপমণ্ডূকতার বিরুদ্ধে তিনি কথা বলেছেন। কাজেই আব্দুল হাই মাশরেকী আজকের এই বাংলাদেশে খুবই প্রাসঙ্গিক একটি নাম। প্রাসঙ্গিক এই জন্য যে গণতন্ত্র বলে এখন আমরা চিৎকার করছি, গণতন্ত্র গেল, গণতন্ত্র এলো না, গণতন্ত্র গেল, সেই চিৎকারটা কিন্তু তিনি 50 বছর আগে দিয়েছিলেন।
তার এই যে গানটি এখানে ব্যানারে ফুটিয়ে তোলা হয়েছে, এই গানটির একটা চরণ যদি আমরা দেখি, একটা বা দুইটা চরণ খুবই চমৎকার। এসো শেষের আঘাত হানি, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়, দেরি নয়, শোনো জনসাধারণ, এই তো সময়। এই যে গণতন্ত্রের জন্য আকুতি রেখে গিয়েছেন, কিন্তু গণতন্ত্র আজও আমাদের অধরাই রয়ে গেছে। এবং আমরা জানি যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই দেশে একটি অভ্যুত্থান হয়েছিল, জুলাই অভ্যুত্থান। কিন্তু জুলাই অভ্যুত্থানের পরেও সেই গণতন্ত্র সুদূর পরাহতই আছে। কাজেই 50 বছর পরও আব্দুল হাই মাশরেকী কিন্তু আমাদের জন্য প্রাসঙ্গিক রয়ে গেছেন। আচ্ছা, এখন যদি তার কবিতার, তার সৃষ্টিকর্মের নান্দনিকতা এবং শিল্পরূপ নিয়ে কথা বলি, তাহলে তিনি তার সৃষ্টি কতটা গভীরতা সম্পন্ন ছিল, এগুলো আমাদের চোখের সামনে প্রতিভাত হবে। আমি তো বলেছি যে তিনি কি করেছেন, সাধারণ মানুষের জন্য কলম ধরেছিলেন এবং শ্রমিকদের জন্য তিনি সরাসরি কথা বলেছেন। মে দিবসের উপর তিনি কবিতা লিখেছেন। সেই মে দিবসের কবিতা লিখতে গিয়ে তিনি যে কাব্যিক ব্যঞ্জনা ফুটিয়ে তুলেছেন, সে দুইটা লাইন বলছি। সুদূর সাথী নক্ষত্রের দিকে আমরা চেয়েছি না, আমাদের দৃষ্টি ছিল দূরে সুদূর সাথী নক্ষত্রের দিকে, অথবা আমরা চেয়েছি এ মাটির বুকে সে নক্ষত্র যুগের একটি ব্যঞ্জনা। তিনি বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের যুদ্ধ নিয়ে, স্বাধীনতা নিয়ে, বড় বড় ঘটনা নিয়ে কবিতা লিখেছেন। লিখেছেন 16ই ডিসেম্বর নিয়ে। 16ই ডিসেম্বর 1971 নামে একটি কবিতা তার ছিল। সেখানে তিনি বলেছেন, গরিব দেশে সোনা দানায় মানুষ হোক চরম সুখী, তোমার জন্মদিনে আমার নয়ন হোক সূরজমুখী। শুধু চিন্তা করে দেখুন এবং একটু ভাবুন যে তার গানের এই কবিতার প্রতি কি অসাধারণ ব্যঞ্জনা ছিল। আব্দুল হাই মাশরেকীকে আমি একবার কাশ্মীর গিয়ে স্মরণ করেছিলাম 1.5 বছর আগে, সেখানেও তার প্রাসঙ্গিকতা খুঁজে পেয়েছিলাম। যখন আমার ড্রাইভার বলল যে এই সেই ঝিলাম নদী, আমি ঝিলাম নদী, তখন মনে পড়লো আব্দুল হাই মাশরেকীর 1.5 বছর আগের কথা, সেই গান, ও আমার ঝিলাম নদীর পানি।
দিনে রাতে যাও বলে কার দুঃখের কথা খানি, দুঃখের কথা খানি। তো এই গানের কিন্তু বিভিন্ন অর্থ করা যায়। অনেকে তাকে আন্ডারমাইন করার জন্য, তাকে ছোট করার জন্য অন্য অর্থও করেছে, কিন্তু আমার কাছে একটি সুনির্দিষ্ট অর্থ আছে। সেই অর্থ হলো যে এই গানের মধ্যে যে কষ্টের কথা, দুঃখের কথা বলা হয়েছে, সেগুলো আমি দেখেছি যে এই কাশ্মীরের, মানে ভারত এবং পাকিস্তানের সীমান্তবর্তী মানুষগুলোর, সেই দেশের নিয়ন্ত্রণ রেখার মানুষগুলো ছোট ছোট বড় বড় দুঃখগুলো, যে দুঃখগুলো মোচনের জন্য তারা আজকে ৮০ বছর যাবৎ অপেক্ষা করছে, কিন্তু এই থেকে তাদের পরিত্রাণ নেই। মাশরেকীর গানে যেই কষ্টের কথা বলা হয়েছে, সেই কষ্ট থেকে তাদের এই কষ্ট থেকে যে উদ্ধারের জন্য যে দীর্ঘ প্রতীক্ষা, এই প্রতীক্ষার যে দুঃখ কষ্ট, এইটাই কিন্তু আব্দুল হাই মাশরেকীর গানের মূল চেতনা সংজাত বিষয় ছিল। আমি আমার কথা প্রায় শেষ করে ফেলেছি। আমার বক্তৃতার শেষে এইটুকু আমি বলতে চাই যে আমার কিছু প্রস্তাবনা আছে, যেমন সেই প্রস্তাবনা সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, জাতির কাছে এবং আমাদের সবার কাছে যে তিনি তো জীবদ্দশায় কোনো রাষ্ট্রীয় পুরস্কার, জাতীয় পুরস্কার পাননি, তাকে যেন একটি জাতীয় পুরস্কারের ব্যবস্থা করা হয়। তাছাড়া আমার বন্ধু নাঈম মাশরেকী সহ তার পরিবারবর্গের কাছে একটি অনুরোধ আছে, তার রচনাবলী যেন ব্যাপক পাঠের উদ্দেশ্যে জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। তৃতীয়ত, তার যে গ্রামের বাড়ি আছে সেখানে আমরা একটা স্মারক স্তম্ভ দেখতে চাই। উদ্যোগ নিলেই সেটি হয়তো আমরা সবাই মিলে চেষ্টা করলে সেটি হয়তো করা সম্ভব। সেই স্মারক স্তম্ভটি দেখলেই জনগণ তার স্মৃতির কাছে ফিরে যাবে এবং নতুন চেতনায় তাকে স্মরণ করবে, উজ্জীবিত হবে। আমার বক্তব্য এখানে শেষ। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।